কম্পাসের ঘরে লাল ডায়েরি চুরি করতে গিয়ে কম্পাসের হাতে ধরা পড়ল মুক্তি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিহান কম্পাসের কোমরের ব্যথায় ওষুধ লাগিয়ে দেয়, কম্পাসের যত্ন করে। বিহান ও কম্পাস অনেকটাই কাছাকাছি আসে, দুজন দুজনকে একটু একটু করে ভালোবাসতে শুরু করে। আর বিহান ও কম্পাসকে এত কাছাকাছি দেখে মোনালিসা রাগে হিংসা জ্বলে পুড়ে খাক হয়ে যায়। এরপর পরদিন চৌধুরী বাড়িতে জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে যায়। সবাই খুব সুন্দরভাবে সাজগোজ করে পুজোয় বসে, এমনকি কম্পাস ও বিহানও একসাথে পুজোয় বসে। অভিজ্ঞান দত্ত ও মোনালিসার মাও আসে চৌধুরী বাড়ির জগদ্ধাত্রী পুজোতে। আর এই সুযোগে অখিলেশ ও মুক্তি ওত পেতে থাকে কম্পাসের ঘর থেকে লাল ডায়েরিটা চুরি করার জন্য। সবাই যখন পুজোতে আনন্দ করতে ব্যস্ত থাকে তখন মুক্তি যায় কম্পাসের ঘরে লাল ডায়েরিটা চুরি করতে। এরপর মুক্তি কম্পাসের ব্যাগটা খোলে, আর ব্যাগটা খোলা মাত্রই কম্পাসের হাতে থাকা ঘড়িটা বেজে ওঠে। কম্পাস বুঝতে পারে কেউ তার ব্যাগের মধ্যে হাত দিয়েছে। এরপর কম্পাস দেখতে পায় মুক্তি পুজোর কাছে নেই। কম্পাস বলে কি হলো, সবাই তো আছে, মুক্তি মাসি তো পুজোর কাছে নেই। এরপর কম্পাস তড়িঘড়ি করে ছুটে যায় তার ঘরে। মুক্তি যখনই তার ব্যাগের মধ্যে ডায়েরিটা তন্ন তন্ন করে খুঁজছে ঠিক তখনই কম্পাসও চলে আসে। কম্পাস মুক্তিকে হাতে নাতে ধরে ফেলে। কম্পাস বলে, মুক্তি মাসি, তুমি আমার ঘরে আমার ব্যাগের মধ্যে কি খুঁজছো? কম্পাসকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় মুক্তি। কম্পাস বলে, তুমি আমার বাবার লাল ডায়েরিটা খুঁজছো তাই না মুক্তি মাসি? মুক্তি বলে, তুমি এসব কি বলছো কম্পাস, লাল ডায়েরিটা মানে? আর তুমি কি বলছো? আর তুমি কি ভেবেছো আমি তোমার ঘরে চুরি করছি? তাহলে কিন্তু তুমি খুব ভুল করছো কম্পাস। কম্পাস বলে, আমি কিছুই ভাবছি না মুক্তি মাসি, আমি শুধু এটা জানি কাউকে না বলে কারো ব্যাগে হাত দেওয়াকে চুরি করেই বলে কিন্তু। আর তুমি যে ব্যাগের মধ্যে হাত দিয়ে কিছু খুঁজছিলে সেটা আমি নিজের চোখে দেখেছি। তুমি বোধহয় এটা জানো না মুক্তি মাসি, কেউ আমার ব্যাগের মধ্যে হাত দিলে আমার ঘড়ির মধ্যে সাইরেন বেজে ওঠে। ঋতুজা বলে, মুক্তি তোকে এর আগেও সাবধান করেছি, কম্পাসকে ঘাঁটাস না, তাতে কিন্তু তোদের বিপদই বাড়বে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে কম্পাসের ঘরে লাল ডায়েরিটি চুরি করতে গিয়ে কম্পাসের হাতেই যেন ধরা পড়ে মুক্তি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।